হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sweety's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আজকে আমি যে ব্লগটা শুরু করছি এটা হচ্ছে আমার জায়ের বাসায়। গতকালকে ভিডিও যারা দেখেছেন তারা তো জানেন। তো এখানে বা ভাবির জন্য বেশ কিছু নাস্তা বানিয়ে দিব, মোমো তৈরি করব। তো চিকেন আর কাঁচামরিচ ওটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে হচ্ছে পাতাকপি নিয়েছি, তারপরে হচ্ছে গাজর নিয়েছি, আর এখানে এখন ময় মশলা দিয়ে দিব। তো আমার হাতে যেহেতু এখানে আমি স্ট্যান্ড আনি নেই, মোবাইলটা ভালো করে রাখতেও পারছি না। লবণ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, তারপরে হচ্ছে সয়া সস দিয়ে দিচ্ছি। তারপর ঝালটা তো আপনাদের উপর ডিপেন্ড করবে, কম বেশি করে নেবেন। হ্যাঁ, একদম শর্টকাট। এই যে প্রথমে আমি সাদা গোলমরিচ দিয়েছিলাম, ছিল না মনে করে, পরে ভাবিকে জিজ্ঞেস করলাম যে কালো গোলমরিচ দিলে একটু ঝালটা ভালো হতো। পরে আবার কালো গোলমরিচটা একটু ব্লেন্ড করে এনে তারপর এটা এখন দিয়ে দেবো। সাদা গোলমরিচে খুব একটা ঝাল আসে না। তো এই তো এখানে আর কোনো মশলা নেই, এটা এখন ভালোভাবে এটাকে মেখে নেব।
তো এক হাতে আমি মোবাইলটা ধরে আছি আর মাখছিলাম, তা পাতিলটা খালি ঘুরছিল। তো আমার শাশুড়ি একটা জার এনে দিয়েছিল, গোলমরিচ যে গুঁড়ো করেছিলাম ওটা নেয়ার জন্য। তো এর মাঝে আমরা কিছুক্ষণ চা খেয়ে নিয়েছি, বাচ্চারা এখনও নাস্তা খায়নি। আচ্ছা, এই যে তেলটা গরম করেছি, তেলটা গরম করে এখানে একদম তেলটা দিয়ে দিয়েছি চিকেনের উপরে। তারপর আমি ধরেছি হাঁড়িটা, তারপর আমার জাটা যা নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু মোবাইল ধরেছি এক হাতে। এই তেলটা দিলে একটু তো চিকেনের জুসিনেসটা থাকে। আচ্ছা, এবার হচ্ছে ডো তৈরি করার পালা। মোমোর ডোটা আমি তৈরি করে দিচ্ছি। এখানে হচ্ছে আমি দুই কাপ ময়দা নিয়েছি, এক কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। এটার পরিমাণটা এখানে এতটুকু। আপনারা যদি বাসায় করেন তাহলে এক কাপ ময়দা যদি করেন তাহলে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিবেন। এই রেশিওটা এরকম হবে। তো এক হাতে এই যে করছি তাই নাড়াচাড়া হচ্ছে বেশি, মোবাইলটা শেক করছিল। লবণ দিয়েছি। এবার গুনগুনা গরম পানি দিব। আঙ্গুলে সয় এমন গরম পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেবো। অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করে নিতে হবে, বেশি নরম করা যাবে না, বেশি শক্তও করা যাবে না। তো এই তো এটাকে এখন একটু রেখে দিই, কিছু করে রেস্টে দিব। ততক্ষণে হচ্ছে আমি এখানে চিকেন কাটলেট করব, তাই ওটা সিদ্ধ করতে দিয়েছি, অলরেডি হয়েও গিয়েছে। তো ওটা একটু প্রসেস করে নেব, সে একসাথে দেখাতে পারলাম না। তো এখানে আমার যা হ্যাঁ আমাকে রুটিটা বেলে দিচ্ছে। কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নেবেন, তাহলে খুব সহজে বেলতে পারবেন। ময়দা ব্যবহার করবেন না, কর্নফ্লাওয়ার দিবেন।
তাহলে স্টিম করার সময় না মানে খেতে ভালো লাগবে, একটু কাই কাই টাইপের লাগবে না। কর্নফ্লাওয়ার দিবেন আর দ্রুত বেলা হয়ে যায়, একটু মোটা হবে না, বেশি পাতলা হবে না, এমন একটা রুটি বড় করে তৈরি করে নিব নিয়েছি। এটাকে এখন এরকম বয়মের যে মুখা আছে না, মুখা দিয়ে কেটে নিব। তো এর চেয়ে একটু বড় হলে ভালো হতো, আমি আর পাচ্ছিলাম না, তাই এখন এটা যেটা আছে ওটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। এভাবে করে করলে অনেকগুলো শিট একসাথে তৈরি করা যায়। তো আসলে মিলে জুলে সবাই কাজ করছিলাম। তো এই যে এই ভিডিওটা আমার যা আমাকে করে দিচ্ছিল, এখানে হচ্ছে রুটির চারপাশে হচ্ছে নিয়ে নিয়েছি পানি, পানি দিয়ে অল্প পরিমাণ মাংসের পুরটা দিয়ে দিলাম। তারপরে এটা এখন নিজের ডিজাইন মতো করে তো করে নিব। আর এর মাঝে কিন্তু আমরা চাও খেয়ে নিয়েছি, আমি, আমার ননদ এবং আমার শাশুড়ি যা চা খেয়ে তারপরে আবার তৈরি করছি। বাচ্চারা এখনও নাস্তা খায়নি, ওরা নাকি বাহির থেকে এনে পিৎজা খাবে, ওটা এখনও নিয়ে মানে সিলেক্ট করছে কে কী খাবে না খাবে, এই আর কি। ওরা কাজিনরা একসাথে হলে তো অনেক মজাই হয়। তো এর আমার বড় ননদ আসতে এখনও আসতে পারেনি, সবাই একসাথে আসলে ভালো হতো। তো ওর ছেলে পরীক্ষা ছিল তাই ও আসতে পারেনি, তো ও পরে আসবে, সব কিছু শেষ করে ও আসবে আর কি, একসাথে হয়নি আর কি। তো এই তো আমি এভাবে করে হ্যাঁ করছি। এখানে আমার ছোট ননদও হচ্ছে কাটলেট, যে কাটলেট বলা যায়, কাবাব বলা যায়, ওটা আমি তৈরি করে দিয়েছি, ওটা ও শেপ করে নিচ্ছে। তারপরে হচ্ছে শুধু এখন ডিমে কোটিং করা পালাম, কোটিং করে ব্যাটগ্রামে চুবাবে, এই আর কি কাজ। তো আরেক সময় আমি যখন বাসায় তৈরি করব তখনটা খুব দেখিয়ে দিব। খুবই ইজি কিন্তু খেতে খুবই মজা একটা কাটলেট বা কাবাব যেটাই হোক, যেটাই বলেন না কেন, আমি দেখাবো একদিন। তো এখানে একসাথে অনেকগুলো করা যাচ্ছে না, আসলে দেখাতে পারছি না, যেহেতু কেউ এখানে তৈরি করছে, কেউ রান্নাঘরে রান্না করছে, রাতের খাবার তৈরি করছে, মানে হযবরল একটা অবস্থা হয়ে গেছে। ডাইনিং টেবিলের অবস্থা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, মানে খুবই বাজে অবস্থা। তো এই বক্সটা দেখে আমরা করবো। আর এদিকে ওদের পিৎজা চলে এসেছে, ওরা পিৎজা পার্টি করবে। এই হলো বাচ্চা পার্টির অবস্থা। আর এদিকে হচ্ছে এই যে মোমোগুলো তৈরি করেছি, এক একটা পলি দিয়ে দিয়ে তৈরি করেছি। এদিকে কাটলেটগুলো আমার ননদ এভাবে করে গোল গোল করে কাটলেট বা কাবাব যেটাই বলেন করে রেখেছে। আর এদিকে আমি সমোসার খামি ধরেছি, আমার শাশুড়ি এদিকে ভাত খাচ্ছে। মানে টেবিলের অবস্থা দেখেন কি অবস্থা, কিছু মনে করবেন না, কারণ কাজ করতে গেলে এরকমই হয়। এই যে কাটলেটের ফাইনাল লুক বা কাবাবের ফাইনাল লুক যেটাই বলেন না কেন। তো এখন হ্যাঁ রাত বাজছে হ্যাঁ কয়টা, তিনটা। মানে আমরা কিন্তু ননস্টপ কাজ করেছি, সমোসা তৈরি করেছি, সমোসা প্রায় চুরাশিটা সমোসা হয়েছে, পঞ্চাশটার মতো হয়েছে কি জানি মোমো, তারপরে চল্লিশটার কাছাকাছি হয়েছে কাবাব। তো এই তো টানা, তার মধ্যে তো খাওয়া দাওয়া ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।